তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই জায়গাটা সবাই চেনো, এই জায়গাটা কোথায় সেটা তোমরা দেখে বুঝেই গেছো, তো বলার কিছুই নেই, তাও বলে দিলাম। এটা হলো খিদিরপুর ব্রিজ। তো এখানে যে ইউনিক ব্যাপারটা আমার বেশ ভালোই লাগে। তো সন্ধ্যের টাইমে এরকম জায়গায় একটু আসলে কার না ভালো লাগে। হচ্ছে দুটো জাহাজ যাওয়ার পরে যে আবার ওটাকে ব্রিজটাকে ঘুরিয়ে রাস্তায় পরিণত করা হচ্ছে, এত মানুষ দাঁড়িয়ে আছে ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। তো এই ব্যাপারটা বেশ দারুণ লাগে আমার। তো এইসব জিনিসগুলো দেখে খুবই ভালো লাগে, কারণ মানুষের মাথা থেকে এত সুন্দর সুন্দর আইডিয়াগুলো আসে যে সব রকম সলিউশান মানুষই একমাত্র সলভ করতে পারে। তো আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? সবাইয়ের মতামত আলাদা আলাদা জানি, কিন্তু আমার বেশ এরকম অ্যাডভেঞ্চারগুলো একটু বেশিই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করেই দিও। তো দেখো জাস্ট এই ব্যাপারটা আমার এতটাই ভালো লাগে, দেখো ফাইনালি রাস্তা ঘুরে গেছে। তো চলো আজকের মতন যাওয়া যাক, আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। জানি অত ভালো ভিডিও তৈরি করতে পারি না বা এডিটিংও অত ভালো পারি না, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন বাই বাই।